মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকির পর রাজ্যের বেশ কিছু বিএলও SIR এর কাজ করা নিয়ে আতঙ্কে রয়েছেন, দাবি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
বিএলওরা কিন্তু একটু ভয়ের পরিবেশে আছে। তার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার কথাতে তো পুলিশ চলে। তিনি প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন একজনেরও নাম বাদ দিলে আমি ছাড়বো না, একজনের নাম বাদ দেবেন না। কিন্তু একজন বিএলও যে সরকারি নিয়ম মেনে কাজ করবেন যিনি, তিনি যদি গিয়ে দেখেন যে একজন ব্যক্তি পাকিস্তানি, যেরকম আমাদের ব্যারাকপুরে ধরা পড়লো, বা গিয়ে যদি দেখেন একজন কোনো মুসলিম অনুপ্রবেশকারী এখানে ঢুকেছে ডায়মন্ড হারবারে, তার নামটা সে কিভাবে রাখবে? স্বাভাবিকভাবে তাকে বাদ দিতে হবে। এবার বাদ দিলে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তার দলবল তার বাড়িতে হামলা করবে, পুলিশ মামলা দেবে, যদি এরকম হয় সেক্ষেত্রে তার সুরক্ষার দায়িত্ব কে নেবে? আমার মনে হয় নির্বাচন কমিশনকে, স্পেশালি সেন্ট্রাল ইলেকশন কমিশনকে সেন্সিটিভলি এই বিষয়টি কনসিডার করা উচিত এবং বিএলওদের প্রতিনিধি দলের সাথে প্রয়োজনে বসা উচিত।